ভাই, চায়না থেকে ভাই পোর্টেবল বেড চলে আসছে বাংলাদেশে।
জি ভাই, আমরা নিয়ে আসি বাংলার বাজারে চায়না থেকে আজব বেড।
এগুলা?
জি, খাট থাকবে পকেটে ভাই।
খাট থাকবে পকেটে ভাই?
জি, এত বড় বেড থাকবে এই যে এই ধরনের বক্সে।
ভাই, এটাও সম্ভব?
এই যে এই ধরনের বক্সে এয়ার ম্যাট্রেস 300 কেজি লোড নিতে পারবে।
আচ্ছা, এত বড় জিনিস এই একটা বক্সে থাকবে।
এই লাফাইবেন, খেলবে বাচ্চারা, তারপর ঘুমাবে, ঠিক আছে?
এগুলাতে লাফালেও কিছু হবে না?
লাফাইলে কিছু হবে না, 300 কেজি লোড নিতে পারবে।
ভাই, এটা তো একদম কিং সাইজ।
কিং সাইজ, একজনের জন্য আছে, সেমি ডাবল বেড আছে, ডাবল বেড আছে, ফ্যামিলি সাইজ বেড আছে।
একজনের জন্য আছে? মানে চারটা সাইজ পাবেন ভিউয়ার্স, চারটা সাইজ।
জি,
আচ্ছা,
সিঙ্গেল হলো 2.5 ফিট বাই 6 ফিট।
ভাই, ফুল হবে কিভাবে?
ফুল হবে ভাই, ইলেকট্রিক্যাল পাম্পার দিয়ে দেবো।
ইলেকট্রিক পাম্পার থাকবে এগুলোর সাথে।
জি।
এটার দাম কত?
এটা দাম মাত্র 2950।
এরপরে?
3 ফিট বাই 6 ফিট, দাম মাত্র 3800 টাকা, delivery charge free, electrical pumper free.
আর ডাবল বেড?
4950।
আচ্ছা, সবচেয়ে কিং সাইজের বেড?
এটা হলো 5 ফিট বাই 6.5 ফিট, দাম মাত্র 6500, ম্যানুয়াল পাম্পার, ইলেকট্রিক্যাল পাম্পার এবং দুইটা বালিশ।
দুইটা বালিশও থাকবে। 6.5 ফিট বাই 5 ফিট।
জি।
ওকে, এটা 300 কেজি লোড নিবে।
300 কেজি লোড নেবে।
সারা বাংলাদেশে cash on delivery then?
Cash on delivery, home delivery দেওয়া হয়।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন।